ভাই রে ভাই, কত জনম পর একটা বিয়ে বাড়ি পাইছি, না গেলে কি হয় বলো তো? ফাইনালি একখান বিয়ে বাড়ি পাইছি। এই যে দেখছো বউখানি, দেখছো কত সুন্দর, আমাকে নতুন বৌদি হইছে। আর বিয়ে বাড়ি গেছি, একটু ক্যাট মারবো না সেটা হতে পারে? তাই হ্যাঁ আমি আর আমার বোন মিলে একটু ক্যাট মারছিলাম। আর বিয়ে বাড়ি বলে কথা গাইস, কফি তো খেতেই হবে। তারপর একটু ফুচকাও খায় নিলাম, ফ্রির ফুচকা খুব টেস্ট। আবার একটু পোজ মাইরে নিলাম। হ্যাঁ আবার ভিডিও বানানোর জন্য এই যে রিং লাইট নিয়ে এসেছিলো, ঘুরেই যাচ্ছিলো ঘুরেই যাচ্ছিলো। এই যে দেখেছো বৌদির হাতে একখান ফটো ফ্রেম, মনে হয় বৌদির বান্ধবীরা মিলে দিয়েছিল। আমারও যে কবে একটু বিয়ে হবে। আর এই যে এখানে হাত খাওয়া খাইয়ে আমি বসে রয়েছি। তারপরে আইসে আমার ফ্রাইড রাইস, তারপরে আইলো আমার মাংস, তারপরে খাইয়ে দাইয়ে পেট ঠান্ডা কইরে সব শেষে একটু মিষ্টি দই খাইয়ে সোজা বাড়ি আসি। কি জানি তোমরা কে কি করতে যাও বিয়ে বাড়িতে, আমি তো ভাই খাতি যাই। যাই হোক, ভিডিও খান কেমন লাগলো জানাইও, বাই।